সনাতন ধর্ম অনুযায়ী বিবাহিত পুরুষ বা মহিলা অন্য কারোর সাথে যৌন সঙ্গ করলে তার কী ধরনের শাস্তি হয়? সনাতন ধর্ম অনুযায়ী ব্যভিচার কী? এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জানব, তাই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ দেখুন। কোনো বিবাহিত পুরুষ কিংবা মহিলা নিজের বৈবাহিক সম্পর্কের বাইরে সম্মতিক্রমে যৌন সঙ্গে লিপ্ত হয়, সনাতন হিন্দু ধর্ম অনুসারে তাকে ব্যভিচার বলা হয়। সংস্কৃত ভাষায় এর নাম দেওয়া হয় সংগ্রহণ। সনাতন হিন্দু ধর্মে ব্যভিচারী কার্যকলাপের পরিধি বেশ প্রশস্ত। ব্যভিচার তিনভাবে হতে পারে। এক নাম্বার হলো মনোমধ্যকৃত ব্যভিচার, দুই নাম্বার হলো মৌখিক বাক্য দ্বারা ঘটিত ব্যভিচার এবং তিন নাম্বারটি হলো শারীরিকভাবে ঘটিত ব্যভিচার। অর্থাৎ শুধুমাত্র যৌন মিলনের মাধ্যমেই নয়, বরং ব্যভিচারের দিকে অগ্রসর হওয়ার লক্ষ্য করা কামুক চিন্তা ও কার্যকলাপ ব্যভিচারেরই অন্তর্ভুক্ত। মনুস্মৃতি সনাতন ধর্মাবলম্বীদের অনুশাসনে ব্যবহৃত অন্যতম প্রধান স্মৃতিগ্রন্থ। মানুষকে অনুশাসিত করার সূত্র এবং নীতি এর মুখ্য আলোচ্য বিষয়। মনুস্মৃতিতে বলা হয়েছে, স্বামী ও স্ত্রী মৃত্যু পর্যন্ত একসঙ্গে থাকা উচিত। তাদের অন্য সঙ্গীর সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা করা এবং ব্যভিচার বা অসদাচার যৌনাচার করা উচিত নয়। সার কথা হচ্ছে, এটি সকল মানবজাতির জন্য পরম ধর্ম। বৈবাহিক সম্পর্ক লঙ্ঘন করা উচিত নয় এবং আমৃত্যু একসঙ্গে থাকাই এই সম্পর্কে থাকা পতিপত্নীর প্রধান দায়িত্ব। সনাতন হিন্দু ধর্মীয় ধর্মশাস্ত্রসমূহ ব্যভিচারকে সমর্থন করে না, বরং এটি অধর্ম হিসেবে বিবেচিত। এজন্য বিভিন্ন সনাতন হিন্দু ধর্মীয় শাস্ত্রসমূহে ব্যভিচারকে নানাভাবে অনুৎসাহিত করা হয়েছে এবং যারা ব্যভিচার করে তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে। কেন ব্যভিচার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ? সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী বিবাহ একটি ধর্মীয় সর্বোচ্চ পবিত্র সম্পর্ক। এটি ধর্মীয় 10টি সংস্কারের মধ্যে প্রধান অন্যতম একটি সংস্কার। এই সম্পর্ক স্থাপনের মাধ্যমে নারী ও পুরুষ গৃহস্থ আশ্রমে প্রবেশ করে, যেখানে তারা পতি পত্নী হিসেবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীবনে চারটি উদ্দেশ্য ধর্ম, অর্থ, কাম, মোক্ষ অর্জন করার জন্য কর্ম করতে থাকবে। এই বিশেষ সম্পর্কের মধ্যে অবশ্যই সহধর্ম পালন ও সম্ভোগ অর্থাৎ ভালোবাসা মিলনের সম্পর্ক থাকবে। এই পবিত্র বন্ধনের তিনটি মূল ভিত্তি রতি বা কাম, ধর্ম এবং প্রজা অর্থাৎ সন্তান সন্ততি। বিশ্বের সর্ববৃহৎ মহাকাব্য মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, পতিপত্নীর মধ্যকার সম্পর্ক অত্যন্ত নিগূঢ়। এটি নারী ও পুরুষের যৌনাচার ভিত্তিক সম্পর্ক, যা শুধু দৈহিক আনন্দের জন্য করা হয়, তার চেয়ে একদম আলাদা। সনাতন ধর্ম অনুসারে আত্মা অবিনশ্বর এবং একটি আত্মাকে একটি দেহ প্রদান করা হয় যাতে একটি জীবের উন্মেষ ঘটে।
বলা হয় আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, এজন্য দেহ হচ্ছে মন্দিরের মতন, যেখানে আত্মা স্থান পায়। মানব জীবনের চারটি উদ্দেশ্যের মধ্যে সর্বোচ্চ উদ্দেশ্য মোক্ষ লাভ করা, যার জন্য চূড়ান্ত সাধনা প্রয়োজন। যৌন মিলন শুধু দুটি দেহের মিলন নয়, মানুষের আত্মিক শক্তির মিলন ঘটে। বিয়ের মাধ্যমে এই দুটি আত্মার নিশ্চয় মিলন করে দেওয়া হয়, যাতে একাধিক শরীরের সম্পর্ক এসে শরীর কলুষিত না হয়ে পড়ে, অর্থাৎ আত্মা দ্বিধান্বিত হয়ে না পড়ে। সেই সাথে বিয়ের পর দুটি আত্মা সেই পরম উদ্দেশ্যে মোক্ষ লাভের জন্য একসাথে ও একাগ্রচিত্তে প্রচেষ্টা চালিয়ে যায়। এমন একটি ধর্মীয় ও পবিত্র সম্পর্কের মধ্যে থেকে ব্যভিচার করাটাকে গুরুতর বিশ্বাস লঙ্ঘনের সমান হিসেবে ধরা হয় এবং প্রতারণা হিসেবে গণ্য করা হয়। সনাতন হিন্দু ধর্মীয় সর্বোচ্চ গ্রন্থ ঋগ্বেদে ব্যভিচারকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদের অপর অংশ অথর্ব বেদে পর স্ত্রী সম্পর্কে চিন্তা করা থেকে মুক্ত থাকতে বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 40-42তম শ্লোকে মহাবীর অর্জুন তার সখা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলেছেন, পরিবার বিবাদের ফলে পরিবার ধ্বংস হয়, এতে পারিবারিক প্রথাগুলোও নষ্ট হয়ে যায়, যার ফলে অধর্ম এসে স্থান পায়। এই অধর্মের ফলে নারীগণ নানান ব্যভিচার এবং কুকর্মে লিপ্ত হবে, যার জন্য সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। পরিবার এবং পরিবারেরই ধ্বংসকারী, উভয়ের জন্যই সামাজিক বিশৃঙ্খলা নরক স্বরূপ। এক কথায় সনাতন হিন্দু ধর্মে ব্যভিচারকে পারিবারিক ধ্বংস এবং সামাজিক বিশৃঙ্খলার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবার জানব তাদের জন্য কি ভয়ানক শাস্তি রয়েছে। ব্যভিচারের ভয়াবহ দিক চিন্তা করে মনুস্মৃতি গ্রন্থে বলা হয়েছে, যারা নারীদের ধর্ষণ করে বা উত্ত্যক্ত করে বা তাদের ব্যভিচারের দিকে প্ররোচিত করে, তাদের এমন শাস্তি দিতে হবে যাতে অন্যদের মধ্যে ভীতি সঞ্চার করে এবং অন্য কেউ তা করতে আর সাহস না পায়। মনুস্মৃতি এবং নারদ স্মৃতি বিভিন্ন গ্রন্থে এই ব্যভিচারের সম্বন্ধে বিভিন্ন ভয়ানক জরিমানা এবং শাস্তির প্রস্তাব করেছেন। মনু আরও বলেছেন, ব্যভিচারী পরজন্মে ব্রহ্মরাক্ষস হয়ে জন্মগ্রহণ করবেন এবং ব্যভিচারিণী পরজন্মে শৃগালিনীর গর্ভে জন্মগ্রহণ করবেন। অপরদিকে বিষ্ণুশাস্ত্রে বলা হয়েছে, একজন পুরুষ পরস্ত্রীর ব্যাপারে কামুক বা অসঙ্গতিপূর্ণ চিন্তা করবে না। যে ব্যভিচারী চিন্তা করবে সে এই জন্মে এবং পরজন্মে শাস্তি পাবে, পৃথিবীতে তার আয়ু ক্ষয় হবে এবং মৃত্যুর পর নরকে যাবে এবং পরজন্মে শুয়োপোকার ন্যায় কীট হিসেবে জন্মগ্রহণ করবে। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে যে 28টি ভয়ানক নরকের কথা বলা হয়েছে, এর মধ্যে অত্যন্ত 3টি নরকে ব্যভিচারী পুরুষ ও নারীকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যে ব্যক্তি অগম্যা স্ত্রীতে এবং যে স্ত্রী অগম্যা পুরুষে অভিগমন করে, পরলোকে যমদূতেরা তাদের তপ্ত সুরমি নামক নরকে গিয়ে বিপরীত লিঙ্গের উত্তপ্ত লৌহসমূহতে পিসমোর করে বেঁধে বেত্রাঘাত করে। তাদেরকে অন্য দ্রব্য অপহরণ, পর স্ত্রী অথবা অন্যের সন্তান অপহরণের মতো পাপের শাস্তি তামশ্রী নরকে গমন করতে হয়। বিবাহিত স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে স্ত্রীকে ভোগ করলে সে অন্ধতামস্র নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপাতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে ওই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা নানা প্রকার যন্ত্রণা প্রদান করবে। এই যন্ত্রণা এতই প্রচণ্ড যে তার ফলে তার বুদ্ধি এবং দৃষ্টি নষ্ট হয়ে যাবে। সেজন্যই সে নরককে অন্ধতামিস্র বলেছেন। ব্যভিচারী স্বামীকে তার স্ত্রী এবং ব্যভিচারিণী স্ত্রীকে তার স্বামী পরিত্যাগ করার সুযোগ রয়েছে, তবে সেটি হলো স্বামী ও স্ত্রীর ইচ্ছাধীন। তারা চাইলে তাদের সংসার অটুট রাখতে পারে। পরাশর স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, একজন নারী ৫টি কারণে তার স্বামীকে ত্যাগ করতে পারবেন এবং ব্যভিচার হলো তার মধ্যে অন্যতম। যাজ্ঞবল্ক্য স্মৃতি এবং যমস্মৃতি শাস্ত্রে বলা হয়েছে, ব্যভিচারিণী স্ত্রীকে তার স্বামী ত্যাগ করতে পারবেন। ব্যভিচারী ব্যক্তি চাইলে প্রায়শ্চিত্তও করতে পারবেন। সেটির জন্য বিভিন্ন বিধান রয়েছে, যেমন মনুশাস্ত্র অনুযায়ী চন্দ্রায়ণ ব্রত, গৌতম ধর্মসূত্র অনুযায়ী 2 বছরের জন্য কৌমার্য, বৌদ্ধায়ন ধর্মসূত্র অনুযায়ী নারীদের প্রায়শ্চিত্ত কঠোর হওয়া উচিত। অন্যদিকে ব্যভিচারের ফলে গর্ভধারণ করলে নারীর জন্য কোনো শাস্তির বিধান সুনির্দিষ্ট আকারে পাওয়া যায় না, যা যাজ্ঞবল্ক্য ও স্মৃতিশাস্ত্র অনুসারে রাজচক্রের মাধ্যমে নারীগণ ব্যভিচারের পাপ থেকে পরিত্রাণ পাবেন। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। সেই সাথে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।